আজকে সকালবেলার ব্রেকফাস্ট সে ম্যাগি
এই যে ম্যাগি, গরম গরম ম্যাগি সকালে ব্রেকফাস্ট।
উইথ With soup.
এটা হলো ম্যাগির স্যুপ। এই দেখ,
হুম, হ্যাঁ, অনেক স্যুপ দেওয়া, অনেক কিছু দেওয়া আছে।
বিনস, গাজর।
ইয়ে দিয়ে, আমাদের বাটার দিয়ে করা, এটা তেল দিয়ে না। এটা বেশি ভারী ব্রেকফাস্ট হয়ে গেল আমাদের আজকে, বলো।
আমি খাইনি বেশি, তুমি খেয়েছিলে?
হ্যাঁ, আর এদিকে সেই ছাতু বানানোর লোক এসছে,
ছাতু বানানোর লোক চলেও গেছে।
ছাতু বানানোর লোক চলে গেল। এরকম ছাতু কীরকম লাগে আমি জানি না, ভালো না, আমার তো ভালো লাগে না, গুঁড়ো বড্ড।
আমি নিয়েছিলাম গুঁড়ো। খাবে?
না বাবা, আমি এই বাটি তাই শেষ করতে পারছি না এখনো।
ওই যে তোমার রয়েছে। তুমি কি করে শেষ করবে? তুমি খেয়েছো তো, ওই জন্য শেষ করতে পারছো না।
হয়তো মুড়ি খেয়েছি 1 কিলো।
চলো খেয়ে নি, খেয়ে বলছি কেমন হয়েছে।
কেন
দারুণ হয়েছে।
গোলমরিচ দেওয়া আছে দেখো, গোলমরিচের ঝাল এটা।
গোলমরিচের ঝালই তো ভালো।
হ্যাঁ, লঙ্কার থেকে গোলমরিচের ঝাল ভালো।
অনেকে তরকারিতে দিয়ে খায় জানো গোলমরিচের ঝাল, মানে লঙ্কার থেকে এইগুলো খাওয়া ভালো। সবাই তো খায় না।
আমরা তো অনেকে খাই না।
না, চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে।
কেন কেন?
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। এখন তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। চলো আজকের আমাদের নিচের সমস্ত কিছু ওপরে নিয়ে আসা হচ্ছে। তার কারণ এই দেখো তোমাদের দেখাই, সমস্ত কিছু নিচ থেকে ওপরে নিয়ে আসা হচ্ছে। তার কারণ আমি তোমাদের পরে বলছি। এখন দেখো সত্যি সত্যি নিয়ে এসেছি কিনা। এখন দেখাই তোমাদের কি কি এনেছি। এই দেখো নিচে যত মালপত্র ছিল দাদার কম্পিউটারের জিনিস, সেগুলো নিয়ে এসেছি। আরও নিচ থেকে আনা হচ্ছে, মানে তোমাদের আয়ুষ নিচ থেকে সব কিছু নিয়ে আসছে। সে টেবিল যাবতীয় যা কিছু আছে সব কিছু ফাঁকা করা হচ্ছে। তার কারণ নিচে রাবিশ পড়বে। তোমরা তো সবাই জানো আমাদের নিচে মার্বেল করা আছে, সেই মার্বেলের ওপর রাবিশ পড়বে, কতটা কষ্ট মনে তোমরা ভাবো। মার্বেলের ওপরে যদি রাবিশ চাপা দেওয়া হয় তাহলে কি কারোর ভালো লাগে? কিন্তু কিছু করার নেই, দিতে হবে। এখন আমি চলে এসেছি কিচেনে। কিচেনে আজকে এখানে আমি শাক ভেজেছি, ভাত হয়ে গেছে, মাছ এখনো করিনি, করব। সব কেটে রেখেছি, আলু রান্না করব।
বল ভাল।
এই দেখো তোমাদের দাদা সব জিনিসপত্র নামিয়ে ফেরিওয়ালার কাছে বিক্রি করতে গেছিল, তা কত টাকা হয়েছে দেখবে তোমরা? চলো দেখাই।
2000 টাকা।
2000 টাকা পেয়েছে। সত্যি কি মিথ্যে সেটা দেখাও, চলো। সত্যি কি মিথ্যে তোমরা দেখো। কিছু জিনিস বিক্রি করেছে, মানে এইখানে কিছু যেগুলো আমাদের লাগবে সেগুলো রয়েছে, আরও জিনিস নিচে রয়েছে।
আমাকে ছাড়িয়ে বাবা।
মানে এরা দুজনে বই ছিল, হাঁপিয়ে গেছে, আর বিক্রি করে 2000 টাকায় এসেছে। চলো দেখাই তোমাদের টাকাটা, টাকাটা দেখাও। আমাদের লিটিল গোল কি করছে? লিটিল গোল কই রে?
ও আমার মুখ ফুলিয়ে থাকবে এখন।
মুখ ফুলে আছে কেন তোর আবার? সবার কি মুখ ফুলে থাকে নাকি?
দেখা যাচ্ছে ওকে কোথায়?
হ্যাঁ ওই তো লিটিল গোলের মুখ ফুলে থাকে সব মাঝে মধ্যে।
এই তো
কি করে দেয়।
মুখ দেখেছো কেমন ফুলে খায়, অল্প কটা খায়।
লিটিল গোল খাচ্ছে না? আর খাচ্ছিস না?
দেখেছো কত বড় জিভ দেখো শুধু, ওই দেখো জিভটা দেখো,
হ্যাঁ খাবাত করে কামড়ে ধরবে।
আঙুল ঢুকিয়ে দেবে একদম মুখের মধ্যে, এত বড়।
হ্যাঁ এই যে আমরা তিনজনে এখন যাব
হ্যাঁ, জ্যাকেট কিনতে।
জ্যাকেট কিনতে, ডিক্যাথলনে যাব, ডিক্যাথলনে যাব।
ওই ব্যাগে তোমার 1000 টাকা আছে।
আর চলো, কই আমাদের ছানা কোথায়? ছানা এই দেখো, দেখেছো কতগুলো টাকা? এই যে জিনিসগুলো নিয়ে দিলাম, এতগুলো টাকা পেয়েছি।
আর 200 টাকা।
দেখো, এই দেখো,
হ্যাঁ,
না না না, এটা নাও।
এই যে আরো 200 টাকা ও আমাকে দিচ্ছে, 200 টাকা। ও আলাদা করে কিছু বিক্রি করে এসছে সেই টাকা। চলো কিচেনে যাই, দেখি কিচেনে আমার রান্নাও তো বসে গেছে, তোমরা তো দেখলে। এই যে এখানে মাছ ভাজতে দিয়েছি। ওরে বাবা, ছিটকে মালা। দেখো উপরে এখন এই যে মাছ উল্টে দিয়েছি, হাতে তেল ছিটকে লেগেছে। চলো এখন যাবো ছাদে, মাছটা কতক্ষণ ভাজা হোক। ওই দেখ, দেখি একবার করো, রেডি। ওই দেখো এ আবার কি করে দেয় আমাদের লিটিল গোলের সাথে। কি করছো?
ও ওরকম ফুলিয়ে থাকে, আমি ওরকম ফুলানো দেখাচ্ছে ওকে।
মুখটা ফুলিয়ে দাও।
ও একা ফোলাতে পারে, ঠিক আমরাও ফোলাতে পারি।
হ্যাঁ, ওর আবার কি রাগ হয়েছে বলতে পারছে না, রেগে আছে,
না, ওই এরকম আর নিচে থেকে থেকে এরকম হয়ে গেছে।
রেগে আছে দেখো। এই এই ও বাবা, ওই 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 ওই।
ওই দেখো, ওই দেখো,
ওই দেখো মুখটা কিরকম ফোলাচ্ছে, তোমরা দেখো গাইস, মুখটা কিরকম ফোলাচ্ছে, দেখেছো কত রাগ ওর।
হ্যাঁ।
কি হয়েছে বলতে পারছে না বেচারা। খিদে পেয়েছে? খিদে খাবার দিয়েছিলে তো, বেশি খেলে আবার মরে যাবে।
খাওয়া তো আছে।
মুখটা কিরকম হাঁড়ির মতন করে আছে।
এরকম করে ফুলিয়ে রেখে দেবে পুরো মুখটাকে।
তুমিও তোমাদের দাদা ওরকম করে আর এসে একে এটা ভালোই হয়েছে, বেশ টাইম পাস হবে একে নিয়ে।
আমি ওর সাথে এরকম করি মাঝে মাঝে।
ওই ওই দে ওই দে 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 করে।
এই দেখো।
চলো এখন একটু এখন ছাদে যাব। সেখানে কি করে রেখেছে চাবি দেওয়া। কালকের আমি ছাদের মধ্যে এই জিরেটা দিয়ে গেছিলাম, কিন্তু আমার তুলতে আমি ভুলে গেছিলাম, শুকিয়েও গেছে। এটা আমি এখন গুঁড়ো করব। এখনো মাছের সাথে লেগে আছো? ব্রাশ করিয়ে দিচ্ছ না কি? দেখো ব্রাশ নিয়েছে, ওকে দাঁত মাজাবে বলে। তো ওখানে কিছু কার্টুন রেখে দিয়েছো না?
হ্যাঁ, ওই কার্টুনগুলো জ্বালাবে তুমি।
হ্যাঁ চলো এখন মাছের মশলা করো, মশলা করা হয়নি আমার এখন। বাবাই খাবি না তো? রাগ করে বসে
নিয়ে যাবে।
ওই শুরু হয়ে গেল, ভালো হয়েছে। চলো ও খাবে না, আমরা খেয়ে নিই। আর তোমাদের দাদা খেতে বসে গেছে অলরেডি। আর আমাদের মাছ তো রাগ করে মুখ ফুলিয়ে আছে, ও খাবে না মনে হয়। দিয়েছিলাম খেতে, সকালে খেয়েছে।
খেয়েছে, ওখানে খেয়েছে।
খেয়েছে না? কেমন করে আসছে, কেমন করছে দেখি দেখ। ও বাবা
হুম।
কেমন করে। চলো আমার রান্নাও কমপ্লিট। এই যে আমার তরকারির ঝোল ফুটে গেছে, এখন খাবো, কিচ্ছু খাইনি।
তোমরা জানো একটা জিনিস, দেখো সবে দাঁত মাজছে, আর কটা বাজে দেখো, 12:40 বাজে, আর সবে ওর সকাল হলো। উঠেছে কখন আর দাঁত মাজছে সবে। তোমরা কেউ এরকম করো তো কমেন্টে জানিও। আমাদের খাওয়ার টাইম হয়ে গেছে আর ও সবে দাঁত মাজছে। ভালো।
যে এটাকে এটা ধুয়ে দেবো।
সন্ধ্যেবেলা আমরা চলে এসেছি বুটেনে কফি বানাবো। এই যে দেখো বুটেনটা কেমন জ্বলছে, এই যে
আর ওই বুটে নিয়ে এখন থেকে রান্না বান্না হবে, কেননা আমরা খুব তাড়াতাড়ি এপ্রিল মাসে কেদারনাথ যাওয়ার প্ল্যান করছি, তাই জন্য বুটেনে করছি। এই কারণে কি কি দরকার, কি কি অসুবিধায় পড়তে পারি, সে সমস্ত জিনিস আমরা এখন থেকে টেস্ট করছি। এই কারণে এই বুটেনটাই যাবে আর এই হাঁড়িটাই যাবে আমাদের সাথে।
হাঁড়িটা দেখেছো? হাঁড়ি করে চা করে খাবে নাকি? আর তুমি মুখটা দেখো সবাই, রসগোল্লার হাঁড়ি,
না না, বিরিয়ানির প্যাকেট ওটা।
বিরিয়ানির প্যাকেট।
হ্যাঁ, শুধু
চলো দেখি কেমন বুটেনের রান্না বাড়া হয়। আজ থেকে কিছু কিছু রান্না এর মধ্যে করা হবে, তাই তো?
এই ক প্যাকেট আনবে বিরিয়ানি?
গ্যাস নেই, তাই জন্য লাল হয়ে জ্বলছে।
গ্যাস আছে?
না না, লাল হয়ে জ্বলছে।
গ্যাস কিন্তু এটাতে বেশি নেই, ইউজ করা হয়েছিল, যার জন্য শেষ হয়ে গেছে, অল্প আছে, তার জন্য দেখো লাল লাল হয়ে জ্বলছে।
এই ক প্যাকেট আনবে?
এদের চানাচুর খাচ্ছে, কফি দিয়ে চানাচুর খাবে।
ওটা বল না।
বুঝলি না? আমাদের বুটেনে কিন্তু কফি হয়ে গেছে, ব্ল্যাক কফি বানিয়েছি চিনি ছাড়া, আর এখানে মুড়ি মাখা। চলো এটা খাবো সন্ধ্যের টিফিন। আর এটা তোমাদের দাদা বানিয়েছে আজকে কিন্তু। আর একজন দেখি, সে তো খাবে না, সে বিরিয়ানি খাবে বলে মুখ ঢাকা দিয়ে শুয়ে আছে। তোমরাই বলো, এত চেহারা ভারী হয়ে গেছে, এখন বলছে বিরিয়ানি খাবো, কি করব বলো? হ্যাঁ মারছে সারাক্ষণ।
এই আমাদের কফি আছে কিন্তু,
বাবাই পাটা ওইদিকে দে, পাটা জানলার দিকে দে, ওইদিকে ওইদিকে ওইদিকে।
ওইদিকে যা।
বাবা এই পেপারে কিন্তু পা দিবি না, কিছু করবি না, এখানে কপি আছে, ওইদিকে যা, দেখ দেখে নে, দেখি মুখটা দেখা।
হ্যাঁ
AAYAN।
এই যে দেখ, এই যে বিরিয়ানি বিরিয়ানি করছিল, বিরিয়ানি চলে এসছে।
AAYAN। দোকানটা চিনে রাখো, AAYAN biryani.
এটা গিটটা খোল।
তোমরা তো অনেকবার এ খাও, মানে কি বলে হালকা বিরিয়ানি, অনেক বিরিয়ানি আছে, কিন্তু এই বিরিয়ানিটা ভালো।
খুলতে পারবি?
ফোনটা টানবো।
এই যে দেখো বিরিয়ানি খাওয়া শুরু করে দিয়েছে। ওর একটু শান্তি হলো, কবে থেকে বলছে বিরিয়ানি খাবো, এনে দিয়েছে, তুই মন ভরে খা। আর এই যে দেখো আমাদের আর এক বিরিয়ানি মেটে খাচ্ছে, কি রাগ মেটে খাবে বলে।
দিচ্ছি না বললে আবার গা ফোলাচ্ছে আবার,
হ্যাঁ মুখ ফোলাচ্ছিল সকালে, দিচ্ছি না বলে, দাও দেখি।
দেখবে। দাঁড়াও, কি খেয়ে নিচ্ছি, পাচ্ছে পাচ্ছে এটাকে
কি ওর খাচ্ছে দেখো
আর আমি আমি
উপর দিকে দেখা।
সকাল থেকে। কই
আসুক আসুক, উপরে আসুক।
দাও মেটে, কই পড়েছে, এই যে দেখো কই গেল,
ওই তো ওই তো ওই তো ওই দেখো
দেখো নিয়ে নিয়েছে। দেখো আর একটু দাও ওকে।
আছে, অনেকটা আছে এখনো, খাক। তুমি ওরকম করছো, আলো দেখছো বলে খাচ্ছে না, সরে যা তুমি, আলো দেখিও না, কষ্ট হয়।
এবারও ঠিক করে খাবে আজকে মন ভরে।
হ্যাঁ এদিকে আয়,
আসবে আসবে, দাঁড়াও খেয়ে নি,
তুমি সরে যাও, তুমি থাকলেও করতে পারছো না, অন্যদিকে মুখ ঘুরে বসে আছে।
খাবে, খেয়ে নে। সেই রাগ দেখাচ্ছিলি সকাল থেকে মেটে খাবি বলে, ওই যে দেখো মেটে পড়ছে,
ওই দেখো, ওই দেখো, খেতে পারলো না, পড়ে রয়েছে।
ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো দেখো।
এই যে এই যে এখানে আয়, খেয়ে নে।
না না খাবে, ঠিক খাবে, হাত দাও ওখানে, ও যাবে।
এই যে এই যে এই যে এই যে আলো চোখে লাগছে বলে খেতে পারছে না।
এই দেখো কোণে এই যে মেটে চলে এসছে, আর ও আমি আলো মেরেছি বলে খাচ্ছে না,
আচ্ছা সরে যায়, আলোটা বন্ধ করে দাও, আলোটা অফ করে দাও।
আলোটা করে। আর একজন বাবা ডিম খাবে, এ খাবে, সব খাবে একসঙ্গে, বিরিয়ানি খাচ্ছে। না গুড নাইট বলে দাও,
গুড নাইট সবাইকে।
গুড নাইট সবাইকে। আর এই যে তুমি বলে দাও গুড নাইট, তুমিও খেয়ে নাও, খেয়ে গুড নাইট করে দাও। ও এখন খেতে ব্যস্ত।